আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের কুরকুরে মুড়মুড়ে চাল ভাজা ও বাদাম ভাজা তেলে কিভাবে তৈরি করা যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এরকম কুরকুরে মুড়মুড়ে চাল ভাজা ও বাদাম ভাজা খেতে খুবই অসাধারণ, তাই না? আর এরকম চাল ভাজা ও বাদাম ভাজা খেতে কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। এইরকম কুরকুরে মুড়মুড়ে চাল ভাজা ও বাদাম ভাজা কিন্তু অনেক দিন শুকনো পাত্রে রেখে খাওয়া যায়। তাই চলো খুব সহজে কিভাবে এইরকম কুরকুরে মুড়মুড়ে চাল ভাজা ভেজে রাখা যায় সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটি কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করে নিয়েছি। তেলগুলো যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে একটি স্টিলের ঝুড়ি বসিয়ে দিব আর এখানে অল্প করে চাল ভেজে নিব। চালগুলো কিন্তু আমি পানি এবং লবণ দিয়ে মাখিনি, শুধু ভাত রান্না করা শুকনো চাল ভেজে নিব। আর একেবারে বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে ভেজে নিতে হবে। আর চামচ দিয়ে নেড়ে দিতে হবে, না হলে কিছুটা কাঁচা থাকবে কিছুটা শক্ত থাকবে। চালগুলো যখন ভাজা হয়ে যাবে তখন চালনির থেকে এভাবে ছেঁকে আলাদা পাত্রে তুলে নিব। আর এভাবে অল্প অল্প করে চালগুলো ভেজে নিব। চালগুলো ভাজা হয়ে গেলে এই তেলে আবার বাদামগুলো ভেজে নিতে হবে। চাল ভাজাগুলো উঠিয়ে আমি এখন পরিমাণ মতো বাদামগুলো ভেজে নিব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আলাদা পাত্রে তুলে নিব। চাল ভাজা ও বাদাম ভাজাগুলো একটু ঠান্ডা করে এখানে অল্প পরিমাণ বিট লবণ, 1 টেবিল চামচ ভাজা শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিব, অল্প পরিমাণ লবণ। এগুলো এখন ভালো করে মিশাতে হবে। দেখতে মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে, খেতে তো সেই স্বাদ। আর এরকম আমার মতো কে কে কুরকুরে মুড়মুড়ে চাল ভাজা ও বাদাম ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর তৈরি হয়ে গেল আমাদের মজাদার কুরকুরে মুড়মুড়ে চাল ভাজা ও বাদাম ভাজা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।